কম বেশি আমরা সবাই সাজতে ভালোবাসি, তাই প্রতিটা মানুষেরই উচিত যে ইচ্ছা থাকতে থাকতে সব শখগুলো পূরণ করে নেওয়া উচিত। এখন হয়তো আমরা এরকম আছি, পরে হয়তো নাও থাকতে পারি। সেই কারণে আমিও দেখো ছোট ছোট ইচ্ছাগুলোকে পূরণ করার চেষ্টা করেছিলাম। মানে এত জিনিসপত্র কিনেছি, এখানে হাজার হাজার জিনিসপত্র আছে নিশ্চয়ই, এরকম সবারই ঘরে আছে, আমার তো কম বলতে পারো। তা আজকে আলমারি গুছাতে গুছাতে মনে পড়লো যাই তোমাদের সাথে এটা একটু শেয়ার করি। দেখো কত টাকা নষ্ট করেছি, তবে এটা নষ্ট নয় কিন্তু, এটা আমাদের শখ পূরণ করেছি।
তাই
তোমাদেরকে বলি, শরীর মন ইচ্ছা সব কিছু ভালো থাকতে থাকতে নিজের বয়সে শখগুলোকে পূরণ করে ফেলো। দেখবে যখন হয়তো অনেক টাকা থাকবে তখন আমরা এই শখগুলোকে পূরণ করতে পারবো না। তখন হয় আমাদের ওষুধের চাহিদা বেড়ে যাবে, হয় তখন আমরা এক ঘরের কোনায় পড়ে থাকবো, তখন আমাদের শখগুলোকে কেউ প্রাধান্য দেবে না। তবে এটা অনেকেই বলবে যে এত জিনিসপত্র কিনে কেন নষ্ট করছিস, ঘরে রেখে দিয়েছিস। তবে এগুলো তারা তো জানে না, এটার মধ্যে ছোট ছোট কত ইমোশনাল জড়িয়ে আছে, কত ভালোবাসা জড়িয়ে আছে। আর এই ইচ্ছাগুলোকেই যেন জিয়ে রাখতে পারি, এই নিয়ে যেন বেঁচে থাকতে পারি।